দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠার এগারো নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন এগারো, তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে, শাকিলের তিনশো পনেরো টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? প্রশ্নটি আমি আবারও পড়ছি। তুহিনের তিনশো বিয়াল্লিশ টাকা আছে, শাকিলের তিনশো পনেরো টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটির সমাধান করার জন্য আমাদের প্রথমে লিখতে হবে তুহিনের আছে তিনশো বিয়াল্লিশ টাকা, শাকিলের আছে তিনশো পনেরো টাকা, অতএব শাকিলের কম আছে কত টাকা সেটা বের করার জন্য আমাদের তিনশো বিয়াল্লিশ থেকে তিনশো পনেরো বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা এককের স্থানের অঙ্ক এবং তারপর দশকের স্থানের এবং তারপর শতকের স্থানের অঙ্কটি বিয়োগ করব। তো একক স্থানের অঙ্কে দেখো রয়েছে দুই এবং পাঁচ, যেহেতু দুই থেকে পাঁচ বিয়োগ করা সম্ভব নয় সেহেতু দুইয়ের পূর্বে আমরা একটা এক ধরে নিব, তাহলে হবে বারো। তো বারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে সাত। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, দশকের স্থানে গড় রয়েছে চার এবং এক, যেহেতু চার থেকে আমাদের এক বিয়োগ করতে হবে, কিন্তু আমরা উপরে যেহেতু একটা এক ধরেছিলাম সেহেতু সেই একটি আমরা এই একের সাথে যোগ করে দেবো, একের সাথে এক যোগ করলে হবে দুই। এখন চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে দুই। এরপরে দেখো রয়েছে শতকের স্থানে গড় রয়েছে তিন এবং তিন, তিন থেকে তিন বিয়োগ করলে থাকে শূন্য, তাই তো শূন্য লেখার প্রয়োজন নেই। অতএব শাকিলের কম আছে সাতাশ টাকা। অতএব আমরা লিখতে পারি, অতএব শাকিলের টাকা কম আছে এবং সাতাশ টাকা কম আছে। তো উত্তর, শাকিলের টাকা কম আছে এবং সাতাশ টাকা কম আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।